নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। সেটা হলো আপনি শক্ত ডাটার চচ্চড়ি। সরিষা দিয়ে যেরকম ইলিশ মাছ খাওয়া যায় ঠিক সেরকম করেই এই বাড়তি ডাটা দেওয়া সর্ষে চচ্চড়ি খাওয়া যায়। আমি ছোট ছোট করে ডাটাগুলোকে কাইটে নিছি। কাটার পর ওটার মধ্যে করে জিরা ফোড়ন দিচ্ছি তেলের মধ্যে। তারপরে ডাটাগুলো দেওয়ার পর হলুদ লবণ দিয়ে ভালো করে এটা একটু ভাইজা নেব, মানে কষায় নেব, ভালো করে মিশাই নিতেছি। এটা কিন্তু খাইতে অনেক টেস্ট, ঠিক সাজনার মতোই লাগে খাইতে। তারপরে দেখেন আমি হলুদ মরিচ দিয়ে ডাটাগুলোকে ভালো করে ভাইজা নিচ্ছি, যে ভাজতেছি ভালো করে। তো এটা একটুক্ষণ কষায় নেব। তারপরে যে মধ্যে সরষার মধ্যে আমি কাঁচা লঙ্কা, জিরা, তারপর একটু রসুন এগুলো ভালো করে একসাথে বাইটে নিচ্ছি শিলপাটা দেয়। তো এখন আমি এই সরিষার জলটা ডাটার মধ্যে দিয়ে দিলাম। এখন এটাতে ভালো করে একটু মিশিয়ে নেব। যে মিশিয়ে নিতে এটার মধ্যে আর একটু জল দেব যাতে ডাটাটা ভালো করে সিদ্ধ হয়। তো এই যে আমার লাড়াচাড়া দেওয়া হয়ে গেতেছে। একবার সবাই খায়, রান্না করে খায় দেখবেন খাইতে কি এরকম লাগে, খাইতে কিন্তু অনেক টেস্ট। তো এই যে আমার এখানে আর একটু জল দিয়ে দেব। যে এখন আমি আবার 10 মিনিট পর 10 মিনিট রাখবো যাতে জলটা শুকায় আসে। যে আমি আবার একটু ভালো করে লাড়াচাড়া করে দিলাম যাতে উপিটে এপিট ভালো করে সিদ্ধ হয় ডাটাটা। এই যে এখন আমি আবার 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তারপরে গেছে 5 মিনিট পর আবার আসছি। আসার পরে দেখেন আমার রান্না প্রায় সর্ষের ঝোলটা শুকায় আসছে। যে আমি একটু মাখা মাখা করে রাখবো যাতে ভাতের সাথে খাওয়া যায়। এই যে আমার রান্না হয়ে গেছে। আপনারা একবার বাসায় এভাবে রান্না করে খায় দেখবেন যেটা খাইতে এরকম লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন।